রাসেল ভাইপার সাপ, আপনারা সকলেই জানেন রাসেল ভাইপার সাপ। এই রাসেল ভাইপার সাপ আমাদের জন্য কতটা মারাত্মক হয়ে দাঁড়িয়েছে। অনেকেই মনে করে গ্রাম অঞ্চলের যে বেজি সাপের বন্ধু, তারা মৃত সাপকে জীবিত করে। আপনারা বর্তমানে ভিডিও স্ক্রিনে যে প্রাণীকে দেখতেছেন, যে অ্যানিমেলটাকে দেখতেছেন, এইটাকে অঞ্চল ভেদে নানা নামে ডাকা হয়। মূলত এইটাকে বেজি নামেই সকলেই চেনে। এই বেজিকে নিয়ে আমাদের গ্রাম অঞ্চলে, মূলত গ্রাম অঞ্চলের মানুষদের ভিতরে অনেক ভুল ধারণা রয়েছে, অনেক ভুল ভ্রান্তি রয়েছে। অনেকেই মনে করে এই বেজিটা আমাদের জন্য অনেক ক্ষতিকর, এই বেজিটা আমাদের পরিবেশকে ক্ষতি করে, সেই জন্য বেজিকে দেখার সঙ্গে সঙ্গেই মানুষ মারার চেষ্টা করে। মূলত এই বেজিটা আমাদের জন্য যে কতটা ইম্পর্টেন্ট সেটা আপনারা শুনলে একদম অবাক হয়ে যাবেন। মূলত এখন বর্তমানে রাসেল ভাইপার সাপ, আপনারা সকলেই জানেন রাসেল ভাইপার সাপ। এই রাসেল ভাইপার সাপ আমাদের জন্য কতটা মারাত্মক হয়ে দাঁড়িয়েছে। এই রাসেল ভাইপার সাপ যদি আপনাকে একবার সবল দেয় তাহলে আপনি 3 মিনিটের ভিতরে আপনার মৃত্যু হতে পারে, এমন একটা অবস্থা। এর প্রতিষেধক বর্তমানে বাংলাদেশে নেই বললেই চলে। তো মূলত এই রাসেল ভাইপার শুধুমাত্র রাসেল ভাইপার সাপ না, বর্তমানে আমাদের পরিবেশে যত ধরনের ভয়ঙ্কর সাপ আছে, যত ধরনের বিষধর সাপ আছে, সব ধরনের বিষধর সাপের এই শত্রু হলো বেজি।
তীরবর্তী কয়েক।
সব ধরনের বিষধর সাপকে এই বেজি খেয়ে ফেলে। আপনারা একবার চিন্তা করেন, ভাবেন যে এই বেজি আমাদের যে পরিবেশে যত সাপ আছে, এই সাপদের যদি না খাইতো তাহলে কত সাপ থাকতো আমাদের পরিবেশের ভিতরে। অনেকেই মনে করে গ্রাম অঞ্চলের যে বেজি সাপের বন্ধু, তারা মৃত সাপকে জীবিত করে। মূলত এটা কিন্তু না, কখনোই না। যে যে জিনিসটা মারা যায় সেটা আজীবনের জন্যই মারা যায়, সে কিন্তু কখনো ফিরে আসতে পারে না। তো সেই জন্য বেজি কখনো সাপকে জীবিত করতে পারে না। মূলত বেজি সাপকে খেয়ে ফেলে, সাপ বেজিকে ভক্ষণ করে, ভক্ষণ করার জন্য মূলত বেজি সাপকে আক্রমণ করে। সুতরাং আপনারা সকলেই বুঝে গেলেন বেজি আমাদের পরিবেশের জন্য কতটা উপকারী। সুতরাং আমরা সকলেই বেজিকে কি করব, রক্ষা করব, তার বংশ বিস্তারের জন্য আমরা চেষ্টা করব, মানে তাকে সাহায্য করব আর কি। তো বন্ধুরা, যদি আপনাদের মনে হয় ভিডিওটি হেল্পফুল তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সকলকেই সচেতন করার চেষ্টা করবেন। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।